নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই মহিলাটা চারটি আমল করবে তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য জান্নাত অবধারিত। এক নম্বর বললেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করে, ফজর পড়লো, জহর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, এশাও ছাড়লো না, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো মহিলা যদি আদায় করলো, সময় যখন হয়ে যায় সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ কিন্তু কাজা করে না। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলা যখন নামাজটা সময় মতো আদায় করলো, ও সামাত শাহরাহা, রমজান শরীফ যখন আসে তখন সে রোজা আদায় করে, কখনো সে রোজা ছাড়ে না। এক নম্বর হলো কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জোহরের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে গেছে, আসর হয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল, কখনো সে অলসতা করে না। এরপরে রমজান যখন আসছে, রমজান শরীফে রোজা সে আদায় করে, কোনো ভুল ভ্রান্তি করে না। তিন নম্বরে বলা হলো ওয়া হাফিজাত ফারজাহা, তার যৌবনকে সংরক্ষণ করলো, তার জীবন যৌবনকে সে মহিলাটি হেফাজত করলো, পর পুরুষের সঙ্গে সে কথা বলে না, নিজের পর্দা সে ঠিক রাখে, পর পুরুষের সামনে তার চেহারাটা দেখায় না। নবী আলাইহিস সালাম বললেন হাফিজাত ফারজাহা, আল্লাহ পাকের পক্ষ থেকে যে যৌবন আল্লাহ পাক দান করেছে এটাকে সে সংরক্ষণ করে, সে পরকীয়া করে না। স্বামী আছে বিদেশ, অনেক এরকম আছে, মাসে মাসে টাকা পাঠায়, কাড়ি কাড়ি টাকা পাঠায়, আর স্ত্রী এই টাকা দিয়ে পর পুরুষের সঙ্গে ফিল্ডিং মারে, এরকম আছে না? হাজার হাজার এরকম ভাবে ঘর সংসার নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই মহিলাটা চারটি আমল করবে, আমি রাসূল ঘোষণা করলাম, দুনিয়াতে আমি রাসূল ঘোষণা করলাম, সেই মহিলাটির জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। এক নম্বরে বলা হলো কি, ইদা সাল্লাত খামসাহা, মহিলা যখন নামাজটা আদায় করলো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই নম্বরে কি রমজান শরীফের রোজা রাখে, তিন নম্বর নিজের যৌবনকে সে ইবাদত করে। এরপরে আর একটা বললেন চার নম্বরে ওয়া আতাআত বালাহা, স্বামীর কথা সে মেনে চলে, স্বামীর হুকুম মোতাবেক সে মেনে চলে, স্বামীর হুকুম ছাড়া সে বাজারে যায় না, স্বামীর হুকুম ছাড়া মার্কেটে যায় না, স্বামীর হুকুম ছাড়া বাপের বাড়িও যায় না। একজন মহিলা সাহাবী আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বড় অসুস্থ, আমি বাবাকে দেখতে যাব, কিন্তু আমার স্বামী তো দেখতে আমাকে অনুমতি দেয় না। নবী আলাইহিস সালাম বললেন, না, আমি এ ব্যাপারে কিছুই বলতে পারবো না, তোমার স্বামী যদি অনুমতি না দেয় আমি রাসূলের ক্ষমতা নাই, তোমাকে আমি পারমিশন দেব। মহিলা চলে গেল, এবার আবার চলে আসছে কয়েক ঘন্টা পরে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা ইন্তেকাল করেছেন, আগে অসুস্থ ছিল তখন যেতে দেয় নাই, এখন তিনি একবারে ইন্তেকাল করেছেন, আমাকে একটু অনুমতি দেন, আমার স্বামী তো অনুমতি দেয় না যাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, আমি পারমিশন দিতে পারি না, তোমার স্বামী যেহেতু অনুমতি দেয় নাই, আমি রসুল এখানে অনুমতি দিতে পারি নাই। কিছু দূর যাওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মহিলা এদিকে আসো, সুখবর নিয়ে যাও। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো শোনো, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম এসে বলে গেলেন, তুমি ধৈর্য ধারণ করার কারণে, স্বামীর কথা মানার কারণে তোমার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে আপনারা বলুন তো দেখি, স্বামীর কথা মানা কি লাভজনক হলো নাকি জোর করে গেলে কোনটা লাভজনক হতো? জোর করে গেলে হয়তো খুব বেশি বেশি বাবার মৃত ব্যক্তির মুখ দেখতে পারতো, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু স্বামীর কথা মানার কারণে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমল করার কারণে ওই মহিলার বাবা জান্নাতের মধ্যে চলে গেল, এই সুখবর মেয়ে পেয়ে গেল দুনিয়াতে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আতাত বালাহা, যেই মহিলার স্বামীর কথা মেনে চলল। এবার বললেন, কিলা দুখুলিল জান্নাহ, ওই মহিলাকে বলা হবে, এ মহিলা, এই চারটি গুণ যেহেতু তুমি অর্জন করেছো, তোমাকে সুখবর দেওয়া হবে, তুমি এখন জান্নাতে চলে যাও। বিআই আবওয়াবিন শি'তে, জান্নাতের যত দরজা আছে যেদিক দিয়ে খুশি তুমি সেদিক দিয়ে যাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। সূরা মাউনের কথা বলছিলাম। এই ওয়াইল নামক দোজখ, এটা কার জন্য? যারা মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে ছাড়ে। ফাওয়াইলুল লিল মুসাল্লি মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই যে যারা নামাজ পড়ে মাঝে মাঝে ছাড়ে, মাঝে মাঝে পড়ে, এরা লোক দেখারও নামাজ পড়ে, এরা প্রকৃতপক্ষে আল্লাহর মহব্বতে নামাজ পড়ে না। আল্লাহ পাক শেষে বলছেন, ওয়ায়ামনাউনাল মাউন, যেই লোকটা কিয়ামত দিবসকে বিশ্বাস করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিশ্বাস করে না, জাযা দিবস, প্রতিফল দিবস, প্রতিদান দিবসকে যেই ব্যক্তি বিশ্বাস করে না, মিথ্যা বলে, সেই ব্যক্তি আরও একটা অকাম করে, দুশ্চরিত্র তার একটা আর একটা কি আছে, সে ওয়ায়ামনাউনাল মাউন, সে কি করে? মাউন মানে দুইটা অর্থ, একটা হলো সে যাকাত দেয় না, আর একটা হলো ব্যবহারিক জিনিসপত্র ধার খরচ দেয় না। পাড়া প্রতিবেশী ব্যবহার কি করলে, বসবাস করলে দাও, ছুরি, বটি, কোদাল, হাসুয়া এগুলো সব পরস্পর ধার নেওয়া হয়, সেই ধার দেয় না। আল্লাহ পাক বললেন এই লোকটা হলো কি ওই দুশ্চরিত্র ওয়ালিদ বিন মুগিরার কাতারে তারা দাঁড়াবে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল্লাহ পরস্পর আমরা বসবাস করব, যেগুলো ধার দেওয়ার মতো এগুলো আমরা ধার দেব এবং জাকাত যার উপর ফরজ হয়ে গেছে, এই জাকাতটা আমরা যথাযথ আমরা যদি আদায় করি তাহলে ইনশাআল্লাহ আমরা কিন্তু কী হয়ে যায়, জান্নাতে মানুষ হয়ে যাব। এই সমস্ত দুশ্চরিত্র ওয়ালিদ বিন মুগিরার মতন যদি চরিত্র যদি আমার মধ্যে চলে আসে, নাউজুবিল্লাহ, তাহলে কিন্তু ওই ওয়েল নামক দোজকের ভয়ঙ্কর একটা দুঃসংবাদ এসেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়াতে জান্নাতি মানুষের কবুল করে নেন। এই জন্য আমরা সবাই আল্লাহর দরবারে আমরা দোয়া করি, সকলে বলে আমিন।